কোচবিহারের তুফানগঞ্জ দু নম্বর ব্লকের শালবাড়ি দুই অঞ্চলের বাসিন্দা চিত্রমালা বর্মন। চিত্রমালার অভিযোগ, প্রায় বছর দুই আগে আবাস যোজনার ঘর ও বাড়ির সামনে রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তার কাছ থেকে ছত্রিশ হাজার টাকা নিয়েছেন শালবাড়ি দুই অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মন। কিন্তু আজও তিনি ঘর পাননি, ফেরত পাননি টাকা।
বা ঘর করে দিবে, রাস্তা করে দিবে, ওই কথা কয়ে টাকা নিয়ে গেছে ছত্রিশ হাজার মিলন বর্মন।
মিলন বর্মন কি করে?
হুম, পঞ্চায়েত করে।
কোন দলের?
তৃণমূলের। দুই বছর আগে।
কি বলে না এটা?
আর ঘর দিন।
বারবার টাকা চাওয়ায় তৃণমূল নেতা তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে বলেও অভিযোগ বৃদ্ধার। ষাটোর্ধ্ব চিত্রমালা শারীরিক কারণে ভারী কাজকর্ম করতে পারেন না, লোকের বাড়িতে কাজ করেন তিনি। বিধবা ভাতার টাকাই ভরসা তার। একটা ঘর পাওয়ার আশায় তিলে তিলে জমানো সেই টাকাই তিনি দিয়েছিলেন তৃণমূল নেতাকে, কিন্তু তারপরেও মেলেনি ঘর। বাধ্য হয়ে বৃদ্ধা তৃণমূল নেতার বিরুদ্ধে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
ওই ভাতা পাচ্ছাম এক হাজার করি, ওই পেয়েছি। কৃষক বন্ধু পাচ্ছাম, এক বিঘে জমি আছে, ওই টাকা ওই এক বিঘে মাটি ধান হয়, ধান না খেয়ে বেচাম, পাঁচ ছয় হাজার টাকা ধান বেচাম।
মানে খেয়ে না খেয়ে টাকা জমিয়ে ওকে দিয়েছে?
হ্যাঁ, ঘরে আসায়।
একটা ঘরের আশা।
চিত্রমালা বর্মন বলে তো আমরা কাউকে চিনি না। আমার বিরুদ্ধে আনা অভিযোগ টোটালি ভিত্তিহীন।
তৃণমূল নেতা ষড়যন্ত্রের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
কিছু বিষয় নেই, কারণ উনি অঞ্চল সভাপতির সাথে সাথে একজন নিজে পঞ্চায়েত, সুতরাং ওনাকে বিশ্বাস করবেই মানুষ, ওই এলাকার লোক। আর এটা অন্য জায়গার লোক না যে ওনাকে মানে এরকম উনি এত বড় কোনো নেতা হয়নি যে ওনাকে সরানোর জন্য বা ওনাকে অভিযোগে অভিযুক্ত করার জন্য বিজেপি ষড়যন্ত্র করবে।
ঘর পাওয়া তো দূরের কথা, খেটে জমানো টাকা হারিয়ে আরও অসহায় চিত্রমালা। টাকা ফিরে পেতে পুলিশের দ্বারস্থ বৃদ্ধা। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.